বাঘ বাঘিনীর ঝগড়া।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আগে জানলে কোনোদিনও করতাম না এমন ঝগড়টে বউ।
নতুন নতুন পায়রাগুলো ঝোটন বেঁধেছে, আমাকে বিয়ে করতে তোকে কে বলেছে শুনি?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, সংসার যদি না ভালো লাগে এক্ষুনি বাপের বাড়ি চলে যা।
বাঘ বাকুম পায়রা, হাত পা ধরি এবার দাও কিপটে মেয়েটা ছাইরা।
আর ধরা লাগবে না ভ্যাস, তুমি আমার জীবনটা কইরা যাচ্ছ শেষ।
তোমার নেই এক টাকা ক্যাশ, তাহলে বুঝিয়া কত আমি কেমনে ধরলাম ভ্যাস? হাই হাই হাই, আমি কার সাথে দিচ্ছি এ পাল্লা, আমার পোড়া কপালে কি আছে জানেন শুধু আল্লাহ।
ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠরে, সংসার যদি না ভালো লাগে বাপের বাড়ি ফোটরে।
আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, আগে বুঝিনি তুমি কেন এত বাজে।
আই বৃষ্টি ঝেঁপে ধান দেব মেপে, বেশি কথা কইলে গলা দিব চিপে।